হুম, হাতে চাইতেই তুলতে হয় ভাই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো, আর আমরাও ভালো আছি। আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক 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 অভিনন্দন। তো সকালের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আমি পুজোর জন্য কিছু ফুল তুলসী পাতাও তুলে নিচ্ছি। আর মা এদিকে বসে রয়েছে মুরগিকে নিয়ে, কারণ মুরগি ছাড়লেই কিন্তু বিড়ালের পেটে চলে যায় বাচ্চাগুলো।
চলো।
এই কারণে মুরগিগুলোকে একটু মানে বাইরে বের করে তারপরে তাদের খাবার দিয়ে আবার ভিতরে তুলে রাখে। আর এদিকে দেখো ঘরের কিছু কাজ ছিল, তো সেইগুলো সেরেই আমরা চলে যাচ্ছি একটু বাজারে। বাজারে একটু মিক্সচারের যে বাটিটা ওইটা একটু পাল্টাবো, মানে ধার একদমই ধার কমে গেছে, তো ওইটা ঠিক করব। আর ননদের আজকে অ্যানিভার্সারি, তো ননদের জন্য কিছু গিফট কেনার আছে। তো চলো তোমাদের সঙ্গে পরে আবার শেয়ার করছি।
হয়ে গেছে
35 টাকা। হেভি মশলা, আমি বলে দিলাম। ওটা উঁচু হয়ে গেছে না, উঁচুতে মশলা কাটছে।
আর এইদিকে দেখো আমি যে বাজারে গেছিলাম ননদের জন্য গিফট আনতে, তো সেটা কিন্তু আমি নিয়ে চলে এসেছি। ওকে একটা নাইটি দিয়েছি, আর নন্দে জামাইকে গেঞ্জিটা আমি নিজে কিনে দিইনি, তার কারণ গেঞ্জিটা হবে কি হবে না, এই কারণে মাকে বললাম ওকে পয়সাটা হাতে মানে টাকাটা হাতে দিয়ে এসো, ও ওর মতো পছন্দ করে কিনে নেবে। তো এদিকে ননদ এসেছিলো বাড়িতে আমাকে ডাকতে যে একটু রান্নাবান্না করবো বলে। তো চলো এদিকে দুপুরে খাওয়া দাওয়াটা কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। আর একটা কামরাঙা পেরেছিলাম গাছ থেকে, অনেক দিন কামরাঙা খাই না, গাছে থাকলে কি হবে, তবুও না মনে হয় না যে পেরে খাই। সবাই কিন্তু নিয়ে গাছটা একদম ফাঁকা হয়ে গেছে।
আজকে কামরাঙাটা ভালোই লাগছে, এর আগের দিনে কামরাঙাটা একদম পাকা পাকা নিয়েছিলাম, মিষ্টি ছিল, ভালো লাগছে না। গরম পড়ে গেছে না, চলো গরম পড়ে গেছে যেন টক খেতে ভালো লাগছে। তো চলো এখন রাঁধুনি সেজেছি আমি, এখন রান্না করব, কেননা আজকে আমার ননদের বিবাহ বার্ষিকী, অ্যানিভার্সারি। তো চলো রান্না বান্না করে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখন বসিয়ে দিয়েছি চাটনি, প্রথমে চাটনিটা করে নিচ্ছি, আগে চাটনিটা করে তারপরে ডাল হবে, এখনো মাংস হবে। তো চলো রান্না বান্না শেষ করে তারপর তোমাদের সঙ্গে। তো এদিকে দেখো সোনামা কিন্তু কি সুন্দরভাবে স্যালাডগুলো রেডি করে ফেলেছে। ছাড়িয়ে ছাড়িয়ে রাখছো
এরকম করে যখন না দেয়, আর তো দেয় না।
তাই?
যখন হয় বিয়ে বাড়িতে।
আর এদিকে আমার কিন্তু চাটনিটা হয়ে গেছে, আর আগে পাঁপড়টা ভাজছি, তারপরে মাংসের আলুগুলো ভাজবো। এদিকে ডালও কিন্তু সিটি মারা হয়ে গেছে। চলো করে নিয়ে এই ব্যাট পাঁপড়গুলো কিন্তু খেতে ভালো লাগে বল, চাটনির সঙ্গে খুবই ভালো লাগে। হ্যাঁ, তোমার যেটা ভাত উপর দেবা সেটা দিবে না কিন্তু।
আর এদিকে দেখো ননদের বাড়িতে কিছু কাজ করে আর কিছুটা বাকি রেখে কিন্তু চলে এসেছি। মানে মাংসটা আমাদের নন্দী জামাই এসেই করবে, তো এই কারণে মাংসের আলু টালু ভেজে মশলা মশলা গুছিয়ে চলে এসেছি। তো আজকাল যেহেতু বৃহস্পতিবার, তো এই কারণে এই যে ঠাকুরটাকে পালিশ করে নিলাম, আর এই যে ঠাকুরের সিংহাসনটা পুরো পরিষ্কার করে নিলাম। তাহলে আগামীকালকে না একটু সুবিধা হবে আমার, তাড়াহুড়ো হয়ে মানে সকালবেলা এইসব কাজ যদি করতে যাই না অনেকটা লেট হয়ে যায়, আর আগের দিন করে রাখলে কাজটা কিন্তু খুব সুন্দর হয়। তো এই দেখো আমাদের মা লক্ষ্মীকে একবারে রাত্রিবেলায় কিন্তু স্নান টান করিয়ে এ দেখো কী সুন্দরভাবে ড্রেসটা চেঞ্জ করে দিলাম। তো লেহেঙ্গা পরেছিল, আর আজকে লেহেঙ্গাটাকে চেঞ্জ করে আজকে কিন্তু শাড়ি পরিয়ে দিলাম। তো এই যে একে একে কানের, হাতের, গলার সমস্ত কিছু সাজিয়ে দেবো। তো চলো চুলটাকে আগে সেট করে নিই। তো এই দেখো চুলটাকে আগে সেট করে নিচ্ছি, তারপরেই কিন্তু এখনও চুড়ি টুড়ি কিছুই পরানো হয়নি কিন্তু। তার চলো আগে ঠাকুরটাকে জায়গায় রেখে তারপরে সমস্ত কিছু পরাবো, না তো সব খুলে যাওয়া। তো দেখো তো শাড়িটা পরিয়ে কেমন লাগছে আমাদের মাকে। তো নিশ্চয়ই তোমরা কমেন্টে জানাবে যে আমাদের মা লক্ষ্মীকে কেমন লাগছে। তো এই দেখো চুলটাকেও সেট করে দিয়েছি, আর এইদিকে কোমর বন্ধনীটাও পরিয়ে দিয়েছি। তো গলার চেনটা না পরাতে ভুলে গেছিলাম, তারপরে আবার চুলটা খুলে গলার চেনটা পরিয়ে তারপরে কিন্তু মুকুটটাকেও পরিয়ে দিয়েছি। তো পুরোটাই রেডি হয়ে গেছে। আর এই যে মার কলসটাই বাকি ছিল, তো হাতে দিয়ে দিলাম। তো চলো এদিকে তো আমার মানে আগামী দিনের কাজটা একটু মানে কমে গেল, কেননা এদিককার এইসব জিনিস করতে গেলে না বেশ কিছুক্ষণ টাইম লাগে। আর আমি কিন্তু প্রায় 1 ঘন্টা হয়ে গেছে আমি এইসব পালিশ টালিশ নিয়ে বসেছি। আর ঠাকুরের পুরো একদম বিছানাটাও চেঞ্জ করে দিলাম। তো চলো কত সুন্দর লাগছে তোমরা কিন্তু বলবে। আর এই যে আমাদের এনার মুখটা কিন্তু দেখা যাচ্ছিলো না, তো আমি একটু শাড়িটাকে সরিয়ে দিলাম। তো চলো রেডি হয়ে যাবে আমাদের সোনামা, নথটা শুধু পরিয়ে দিলে রেডি। দেখো তো কেমন লাগছে আমাদের সোনামাকে। চলো রেডি হয়ে গেছে মা। এই দেখো নথটা সুন্দর লাগছে না? তো চলো রেডি হয়ে গেছে। তো চলো এদিকে তো কমপ্লিট হয়ে গেছে সমস্ত কিছু। আর আমার গোপু সোনাকে কিন্তু সায়ন দিয়ে দিয়েছি। তো চলো এবার
একটু পুরো সিংহাসনটাকে একটু মুছে নিই ভালো করে।
আর এদিকে একটা ছোট্ট ন্যাকড়া দিয়ে কিন্তু এই আমি সিংহাসনটা পুরো মুছে নিচ্ছি। প্রত্যেকটা দিন না মুছলেও একদিন দুদিন পর কিন্তু মুছতেই হয়। তার কারণ কি বলতো, যখন মানে ঘরটা ঝাড়তে হয় ধুলোগুলো না সমস্ত এই যে ছোটো ছোটো ফাঁকা ফাঁকা জায়গাগুলো আছে না ডিজাইনগুলো, তো তার মধ্যে কিন্তু আটকে থাকে। এবার যদি একদিন দুদিন মানে বাদে বাদে না মোছা হয় তাহলে কিন্তু জিনিসগুলো খারাপ হয়ে যাবে।
পুরো কমপ্লিট হয়ে গেছে।
আর
পুরো সমস্ত সিংহাসনটা পুরো ভালো করে মুছে নিয়েছি। আর আমার গোপুসোনার রাতের খাবার এটা। চলো দেখো মা মাসিমা বসে আছে।
আর তাই জন্য অনেক কাজ ছিল।
সিজু কি করছো বাবা? ও দিদি আছে?
এটা ওরা শোনেন, এটা তো আমার না, ঠিক আছে? এটা তো আমার না, আমার সমিতির যেটা সিস্টেম, আমাকে তো নিয়ে গিয়ে আবার দিয়ে দিতে হবে, তাই না?
তো এই যে আমার ননদ এখন বেলুন ফোলাতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছে। আরে বেলুন এরকম করে ফুলাতে নেই, বেলুন এরকম করে ধরে টানতে হয়, এক হাতে ধরে টানতে হয় তারপরে ফুলাতে হয়। তো চলো গাইজ আমি দুটো ফুলিয়ে দেখাই। আমি একবারে রেডি হয়ে চলে এসেছি শাড়ি টাড়ি পরে। আর সোনামাকে তো পড়াতে এসে তোমাদেরকে দেখাইনি, তো ও পড়ছে, পড়ে টরে তারপরে আসবে। তো চলো আমি দুটো বেলুন ফুলাই। তো চলো ফাইনালি এদিকে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর সবই তো জানোই তো তোমরা, সিজামা কমপ্লিট করেছে সমস্ত কিছু। তো তোমাদেরকে দেখিয়ে দিই কেকটা। তো চলো তো কেকটাকে তোমাদের দেখিয়ে দিই। তো এই দেখো,
দাঁড়াও
এটাকে ঘোড়া।
দাঁড়াও, ওদের বের করে নি।
Happy anniversary Prashanta
গুড়িয়া, এবা পিসির নাম গুড়িয়া দিয়েছে দেখ।
এখানে দেবো?
হ্যাঁ।
নাকি এখানে দেবো?
দাও, ওই সামনেটা দাও, এখানটা এখানটা দাও।
এখানটা।
হুম, দারুণ হয়েছে কিন্তু। এই যে, এই দেখো বেলুন দিয়ে সাজিয়েছে সিজা, আমাদের সোনামা।
আর বন্ধুরা, তোমাদের অনেক মূল্যবান সময় নষ্ট করে আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আগামীকাল দেখা হচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর নিজেদের খেয়াল রেখো। তো চলো, এখনও কিন্তু খাওয়া দাওয়ার পার্টটা বাকি আছে, ওটা পরিবেশনের দায়িত্ব আমার উপরে। তো চলো আমি আর আমাদের পাশের বাড়ি এক বান্ধবী মিলে দুজনে এখন পরিবেশন করব। তো চলো কেকটা আগে কাটিং হোক, সবাই কেকটা খেয়ে নিই, তারপরে রাতের ডিনারের দিকে যাব। তো চলো টাটা বাই। আরে আরে দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে আরেকটা কথা বলার আছে। প্রত্যেক দিনই তো তোমরা কেউ না কেউ আমার ভিডিও দেখছো, তো আচ্ছা ভিডিওতে কি কোনো একটা কিছু ভালো লাগছে না যাতে করে তোমরা আমার ভিডিওটা লাইক করছো না? একটা লাইক করো আর কিছু কমেন্ট করে বলে যাও যে আমার ভিডিওটা কেমন হচ্ছে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা বাই, গুড নাইট।